সবুজে ঘেরা অপরূপ প্রকৃতির মধ্যে মনোরম পরিবেশ, সেই সাথে নানান ধরনের প্রাকৃতিক নিদর্শনে ভরপুর অসাধারণ এবং অসম্ভব সুন্দর একটা পার্ক আরশি_নগর। অবসর সময়গুলোতে আমরা এরকম জায়গাগুলো দেখার লাগি যাইতাম না, এলে তো কোনো কথা হইতে পারে না। এর লাগি তো বাড়ির পাশে তিমুকা থাকি একটা রিক্সা নিয়ে আমরা টকবগে চারজন মানুষ রওনা দিলাম আরশিনগরের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে রাস্তার ভিউটা কিন্তু পরন্ত বিকালের রাস্তার ভিউটা কিন্তু অসাধারণ। তো যাই হোক, অবশেষে আমরা পরন্ত বিকালের রাস্তার চারপাশের ভিউগুলো দেখি দেখি কিন্তু আইলাম মুরাইবাই রিক্সা লইয়া ঘুরাই ঘুরাই আমরা আরশিনগর। আর ইনো আইয়া আরশিনগর মানে রিক্সার ভাড়া দিয়া আমরা গেলাম গিয়া আরশিনগরের ভিতরে। ইনো গিয়া টিকিট কাউন্টারও গিয়া দেখলাম যে রসরঙ্গর মাত মাতিয়া টিকিটের কিছু দাম কমানি যায়নি, কিন্তু যেইলাও সেই কত, কারণ টিকিটের দাম আগে আছিল ত্রিশ টাকা, এখন তাই নিচ থাকি আনিলছেন বিশ টাকাত। তো তাই লগে তো আর মাতিয়া লাভ নাই, আমরা টিকিট খাটিয়া আর আস্তে আস্তে রওনা দিলাম পার্কের ভিতরের উদ্দেশ্যে। আর পার্কের ভিতরে আমি গিয়া দেখি মাইক মাই হুরুতাইন তো লাগি যে সুন্দর সুন্দর জিনিসপত্র রাখা, আসলে হুরুতাইন আইয়া ইনো খেলাধুলা করতা। তো এগুলা দেখে কিন্তু আমিও আর নিজের কন্ট্রোল করতাম পারছি না, লাগ গেলাম হুরুতাইন তো লাগান খেলাধুলা করাত। তো অনেক সময় হুরুতাইন তো জিনিসপত্র লিয়া খেলাধুলা করিয়া নিজেরও একজন হুরুতা মনে করিয়া খেলাধুলা করছে, করিয়া একটা লিফট দেখি আসলে গিয়া নিজের কন্ট্রোল করতাম পারিয়া নিজের লিফটের উপরে পড়িয়া সেরাত্তি পড়ছি, পড়িয়া আমার পাকিস্তানের সব হাড্ডি গুড্ডি আবার জুড়ি। দুজনে গোপন বৈঠক করে আমরা, আমার আর মহসিনের বিরুদ্ধে। মহসিন, আমার আর তোমার বিরুদ্ধে দুজনে গোপন বৈঠক করা, হ্যাঁ ষড়যন্ত্র করে আমরা দুজনের বিরুদ্ধে জানি।
হুম। ষড়যন্ত্র করো। ষড়যন্ত্র। হয়। অ অ
হ্যাঁ জিজ্ঞাসা না এখানে আমরা বিরুদ্ধে ষড়যন্ত্র করেন,
ও তুমি দেখো মানে আমরা বিরুদ্ধে ষড়যন্ত্র করো।
আমরা ছোট কিলাতে। তো আমরা এটা কুখ্যাত বিখ্যাত বেখামা আদম সুদুম ব্লগার হল, আপনারা আদম সুদুম মাত শুনিয়া আপনারা মূল্যবান সময় নষ্ট না করিয়া আপনারা একটু আরশিনগরের অপরূপ প্রাকৃতিক নিদর্শনগুলো দেখিলে। তো নিদর্শনগুলো দেখার আগে কিন্তু আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমরা মাঝে মাঝে আমরা ব্যক্তিগত কিছু জিনিসগুলো বা ব্যক্তিগত কিছু ভিডিও আপনারা মাঝে শেয়ার করি, তো এগুলো দেখি আসলে আপনারা ভালো লাগলো বা খারাপ লাগলো এগুলো কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাইবা, আর একটু লাইক কমেন্ট করলে আসলে নিজের মাঝে একটা শক্তি শক্তি পাওয়া হয়। তো যাই হোক, তো আদম শুধু মাত মাতি আপনারা সময় নষ্ট করিয়েন না, আপনারা একটু জাস্ট প্রাকৃতিক নিদর্শনগুলো দেখি লক্ষ্য।